নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। একটা কথা প্রথমেই জানিয়ে রাখি যে কিছু পারিবারিক মেডিকেল কারণে বহুদিন আমি ব্লগ করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। এখন থেকে আবার ব্লগ আমি করব যেভাবে আগে করে আসতাম। আশা করি আপনারা আগে যেমন আমাকে সাপোর্ট করেছেন, এবারেও সেই একইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আসলে সামনে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচন দরজায় কড়া নাড়ছে। এই নির্বাচনের জন্যে সবাই তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে, বামপন্থী দলগুলো তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। কিন্তু কোনো একটা দল নির্বাচনে যেতে গেলে তাদের একজন লিডার লাগে, যে এই দলটাকে পরিচালনা করে সামনে থেকে, জনগণের সামনে। CPIM এর আমার যেটা মনে হয়েছে সেই ধরনের যে একজন লিডার, সেই লিডারের অভাব রয়েছে। এই নিয়েই আজকে আমার এই প্রতিবেদন। এই প্রতিবেদন শুরুর আগে আপনাদের কাছে অনুরোধ যে যারা আমার এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন। CPIM নিজেদের শ্রমিক কৃষকের দল হিসেবে দাবি করে। তারা ওই ডায়ালেকটিক্সে বিশ্বাসী, অর্থাৎ দ্বন্দ্বমূলক বস্তুবাদে বিশ্বাসী, এবং তারা মনে করে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে সমাজের পরিবর্তন আসবে। কিন্তু আজকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে শ্রমিক শ্রেণীর নেতৃত্ব সেইভাবে CPIM এর মধ্যে আজকে কোথায়? সেই ধরনের নেতৃত্ব যা আগে ছিল এখন তো প্রায় দেখাই যাচ্ছে না। ছাত্র যুবরা নিশ্চয়ই দলে দলে আসছেন এবং ছাত্র যুবদের দরকার আছে, সেটাকে অস্বীকার করবার নেই। কিন্তু শ্রমিক শ্রেণীর নেতৃত্ব গড়ে তুলতে গেলে ট্রেড ইউনিয়ন, সেখান থেকে নেতা তুলে আনা, শ্রমিক শ্রেণীর মধ্যে থেকে নেতা তুলে আনা, সেই জায়গায় কিন্তু যথেষ্ট অভাব দেখা যাচ্ছে। কলকাতা জেলার কথাই যদি ধরি, কলকাতা জেলায় শেষ জেলা সম্পাদক যিনি ট্রেড ইউনিয়ন থেকে উঠে এসেছিলেন তিনি হচ্ছেন নিরঞ্জন চ্যাটার্জি। তিনি গার্ডেন রিচের ইএলএমআই কারখানায় চাকরি করতেন এবং সেখানে ছাঁটাইয়ের বিরুদ্ধে এক ঐতিহাসিক লড়াই করেছিলেন। তার মধ্যে দিয়ে আস্তে আস্তে নেতৃত্বে উঠে এসেছিলেন এবং কলকাতা জেলা কমিটির সম্পাদক হয়েছিলেন। তার আগে কলকাতা জেলা সম্পাদক ছিলেন রঘুনাথ কুশারী, তিনিও জয়া কারখানায় ট্রেড ইউনিয়ন করতে করতে নেতৃত্বে উঠে এসেছিলেন। কিন্তু আজকে আর সেই ধরনের ট্রেড ইউনিয়ন নেতা তা দেখা যাচ্ছে না যারা নেতৃত্বের পর্যায়ে উঠে আসতে পারে। রাজ্য কমিটিতেও অবস্থাটা প্রায় একই রকম। রাজ্য কমিটিতে আমার তো মনে হয় বড় ট্রেড ইউনিয়ন নেতা চিত্তব্রত মজুমদারের পর আর কেউ তেমন একটা আসেনি। তো যদি ট্রেড ইউনিয়ন নেতা উঠে না আসে, কারণ ট্রেড ইউনিয়ন নেতারা তারা অনেক বেশি সামাজিক দ্বন্দ্বকে বোঝে, দ্বিতীয়ত তারা একটা কারখানায় কাজ করার কারণে বহু শ্রমিকের সঙ্গে প্রতিদিন তাদের যোগাযোগ হয় এবং প্রতিদিন তাদের লড়াই করতে হয়, সংঘর্ষ করতে হয়, যার ফলে তারা সামাজিক দ্বন্দ্বগুলোকে সঠিকভাবে উপলব্ধি করতে পারে এবং তার সমাধান করতে পারে। সেই নেতৃত্ব কিন্তু আজকে যথেষ্ট অভাব CPIM এর মধ্যে। যদিও আজকে এটা ঠিকই যে কারখানাগুলো প্রায় পশ্চিমবঙ্গে ধুঁকছে, যাও কারখানা টিকে আছে তাদের স্থায়ী শ্রমিক সংখ্যা ক্রমশ ক্রমশ কমছে এবং কন্ট্রাকচুয়াল লেবার তাদের দিয়ে কাজ চালাচ্ছে তারা, এবং সেখানে তৃণমূলের দাপট, সেখানে ঘেঁষতে পারে না কেউ। ফলে সেই ধরনের ট্রেড ইউনিয়ন নেতা যা আগে উঠে আসতো কারখানাগুলোর মধ্যে থেকে, তার অভাব আজকে আছে। এছাড়াও যেটা মনে করি যে একটা নির্বাচনকে যদি জিততে হয় কোনো দলকে, শুধুমাত্র তার কমিটেড ভোটারদের নিয়ে তো নির্বাচন জেতা যায় না। CPIM এর নিশ্চয়ই একটা বড় কমিটেড ভোটার আছে যারা ব্রিগেড ভরায়, কিন্তু সেই কমিটেড ভোটার দিয়ে নির্বাচনে যেতে যাবে না। নির্বাচন জিততে গেলে নন কমিটেড ভোটার যারা কোনো দলেরই নয়, যারা অবস্থা অনুযায়ী ভোট দেয়, সেই নন কমিটেড ভোটারদের টানতে না পারলে নির্বাচনে জেতা যায় না। এবং নন কমিটেড ভোটারদের টানতে হলে একজন জননেতার প্রয়োজন হয় বা জননেত্রীর প্রয়োজন হয়, যেটা জ্যোতি বসু ছিলেন বা বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন। জ্যোতি বসু ট্রেড ইউনিয়ন নেতা থেকেই উঠে এসেছিলেন, রেলওয়েতে ট্রেড ইউনিয়ন করতেন। বুদ্ধদেব ভট্টাচার্য ডিওয়াইএফ করলেও তিনি নিজেকে সেইভাবে তৈরি করেছিলেন যাতে তিনি জননেতা হয়ে উঠে আসতে পারেন। আজকে কিন্তু সেই জননেতার অভাব CPIM দলে দেখা যাচ্ছে। মোহাম্মদ সেলিম নিশ্চয়ই পার্টির বড় নেতা, কিন্তু জননেতা নয়। মীনাক্ষী মুখার্জির মধ্যে জননেতা হবার একটা সম্ভাবনা আছে, কিন্তু তার আরো সময় লাগবে, তাকে সেইভাবে প্রজেক্ট করতে হবে, তবেই সে জননেতা হয়ে সে উঠে আসতে পারবে। এটা মনে রাখা দরকার যে মমতা ব্যানার্জি যখন জিতেছিলেন 11 সালে, তখন কিন্তু তৃণমূলের কমিটেড ভোটার খুব একটা বেশি কিছু ছিল না, কিন্তু নন কমিটেড ভোটাররা ব্যাপক সংখ্যায় তারা সেদিন তৃণমূলকে ভোট দিয়েছিল এবং যার ফলে তৃণমূল জিতেছিল। এবং তার জন্য জননেত্রী হিসেবে মমতা ব্যানার্জির একটা ভূমিকা আছে। তিনি কিন্তু নিজেকে জননেত্রী হিসেবে গড়ে তুলেছিলেন তার মতন করে, যতই তার বিরুদ্ধে বলা হোক না কেন, যতই তার বিরোধিতা হোক না কেন, কিন্তু তার মতন করে তিনি একটা গড়ে উঠেছিলেন জননেতা হিসেবে। আমার মনে আছে যে 11 সালে যখন তৃণমূল জিতলো, তখন বামফ্রন্টের অনেকেই ভুরু কুঁচকে ছিল বা নাক ছিটকে ছিল। তারা বলেছিল যে এই সরকার 6 মাস 1 বছরের বেশি টিকবে না। কিন্তু যেটা দেখা গেল 15 বছর ধরে কিন্তু এই সরকার টিকে গেল। যতই দুর্নীতি বা অন্য কিছু হোক, তারা কিন্তু নির্বাচনের মাধ্যম দিয়ে জিতে 15 বছর টিকে গেল। ফলে জননেতার একজন প্রয়োজন আছে এবং CPIM যদি অতি দ্রুত তাদের এই জননেতাকে সামনে না নিয়ে আসে, আজকে তারা যেটাকে করছে, এবং তা করতে গেলে ট্রেড ইউনিয়ন নেতাদের সামনে নিয়ে আসা এবং ট্রেড ইউনিয়ন নেতাদের তুলে আনার ক্ষেত্রে যে দুর্বলতা তাকে কাটিয়ে তুলতেই হবে। এখন যেটা দেখা যাচ্ছে যে যারা ওই যুব নেতা, যাদের বয়স হয়ে যাচ্ছে, তাদের ট্রেড ইউনিয়নে ঠেলে দেওয়া হচ্ছে।
এটা ওপর থেকে কাউকে চাপিয়ে দিলে সে ট্রেড ইউনিয়ন নেতা হতে পারে না। ট্রেড ইউনিয়ন নেতা হতে গেলে তাকে শ্রমিকের মধ্যে থেকেই উঠে আসতে হবে, ট্রেড ইউনিয়ন করতে করতে তার মধ্যে থেকেই তাকে নেতৃত্বে উঠে আসতে হবে। সেইভাবেই আগের যারা শ্রমিক নেতা তারা উঠে এসছিল। সেটা যদি না করতে পারে তাহলে আগামী দিনের যে ভবিষ্যৎ CPIM এর সামনে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, বামফ্রন্টের সামনে সম্ভাবনাও তৈরি হয়েছে, কিন্তু সেই সম্ভাবনা কাজে লাগবে না যদি না এই জননেতা হিসেবে কাউকে প্রজেক্ট করে এবং তার মাধ্যম দিয়ে নন কমিটেড যে ভোটার, সেই নন কমিটেড ভোটারকে নিজেদের দিকে টেনে না নিয়ে আসতে পারলে তাহলে এই নির্বাচনে জেতার কোনো সম্ভাবনা নেই। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্টস করবেন আর একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।